নানা কারণে আলোচনায় থাকেন ওপার বাংলার অভিনেত্রী এনা সাহা। বোঝে না সে বোঝে না কিংবা রাজকাহিনী মুভিতে অভিনয় করে পরিচিতি পেয়েছেন দর্শক মহলে। এছাড়া নিজের খোলামেলা পোশাক ও সাহসী অবতারের কারণে বারবার সংবাদের শিরোনাম হন তিনি। ভক্তরাও জানেন, সুযোগ পেলেই ঘুরতে চলে যান এনা। যেমন সম্প্রতি দুবাইয়ে অবকাশ যাপনের জন্য গেলেন অভিনেত্রী। এর আগেও একাধিকবার মরু শহরে গেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সেই মুহূর্তগুলো শেয়ার করেছেন অনুরাগীদের সঙ্গে। কোনো ছবিতে তার পরনে লেস দেওয়া ক্রপ টপ ও হট প্যান্ট, তো কোনোটাতে আবার তিনি পরেছেন মনোকিনি। কয়েকটি রিল শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, প্রতিদিন একটি ছোট্ট জীবন, প্রতিটি জেগে ওঠা একটি ছোট্ট জন্ম, প্রতিটি সকাল একটি ছোট্ট যৌবন, প্রতিটি বিশ্রাম এবং ঘুমাতে যাওয়া একটি ছোট্ট মৃত্যু। বিচ ওয়ারে বোল্ড লুকের রীতিমতো নেট পাড়ায় আগুন ঝরাচ্ছেন টলিউড নায়িকা। অভিনেত্রীর ভক্তরাও প্রশংসা করেছেন তার সাহসী লুকের। তবে বরাবরের মতো ট্রোলিংয়ের মুখেও পড়তে হয়েছে এনাকে। কমেন্ট বক্স ভরেছে কটু কথায়, এমনকি বডি শেমিং করতেও ছাড়েননি নিন্দুকরা। বডি শেমিং যেন বর্তমানে নয়া ট্রেন্ড হয়ে গেছে। ওজন বাড়ায় বারবার ট্রোলড হয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, শ্রীলেখা মিত্র, স্বস্তিকা মুখোপাধ্যায়ের মতো আরও অনেক নায়িকারা। বিভিন্ন সময় এর বিরুদ্ধে সরব হন অভিনেত্রীরা। অভিনেত্রীকে মনোকিনিতে দেখে আপত্তিকর মন্তব্য করেছেন তারা। প্রশ্ন তুলেছেন ফিগার নিয়ে। অভিনয়ের পাশাপাশি টলিউড প্রযোজক হিসেবে পরিচিত এনা। তার প্রযোজনা সংস্থার ব্যানারে মুক্তি পেয়েছে এসওএস কলকাতা, চিনেবাদামের মতো ছবি।